প্রাইস হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শানশানি স্পোর্ট বেন ওয়েলকাম টু ব্যান নিউ ভিডিও সো ভিউয়ার্স আজকে ফ্যাশন গ্যালারিতে এখান থেকে একদম তোমাদের জন্য লং শার্টের কালেকশন নিয়ে আসছে এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো তো ফার্স্ট অফ অল শুরু করছি এই বেবি কি পিঙ্ক কালারের শার্টটি দিয়ে এখানে কিন্তু সুন্দর করে ভাবে কলার সিস্টেম রয়েছে এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে হাতায় কিন্তু সুন্দর করে ভাবে স্মোকি করা রয়েছে ওকে আর কাপড় থাকছে একদম গার্মেন্টস কটনের মধ্যে

প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা এর মধ্যে অনেকগুলো প্রিন্ট এবং কালার রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা এই একটা রয়েছে চেকের মধ্যে চেকের মধ্যে দুইটা চেক আছে একটা হলো ছোট চেক আর একটা বড় ওকে প্রত্যেকটা কিন্তু सेम ভাবে কাজ রয়েছে এবং প্রচুর ঘের রয়েছে প্রত্যেকটারই কাপড় থাকছে গার্মেন্টস কটন এর মধ্যে বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত লং থাকছে 45 পর্যন্ত একটাই সাইজ 45 ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে প্রত্যেকটার সাথে তোমরা এজিটেবল বেল পেয়ে যাচ্ছ প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো তোমরা যারা শপে আসবে দেখলে বুঝতে পারবে আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দিব এ একটা রয়েছে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর আইটা দেখে দিচ্ছি ব্লু এর মধ্যে বড়ে থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকছে পঁয়তাল্লিশ একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছো ভাইরে কিন্তু হোলসেলের দোকান তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছো তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে আইটি দেখে দিচ্ছি প্রত্যেকটা পিনটি কিন্তু ভাইদের একদম নতুন আসছে ঈদ উপলক্ষে একটা রয়েছে আইটি দেখে দিচ্ছি চেকের মধ্যে প্রাইস থাকছে কত প্রাইস কত 700 টাকা প্রাইস থাকছে মাত্র 700 টাকা একটা রয়েছে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে আরেকটা দেখে দিচ্ছি চেকের মধ্যে বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং থাকছে পঁয়তাল্লিশ আরেকটা দেখে দিচ্ছি তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে একটা রয়েছে একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকছে পঁয়তাল্লিশ প্রাইস আছে মাত্র সাতশো টাকা তো এই সিলাসের কালেকশন আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই ড্রেস এসে দেখে নিতে পারবে আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো তারা ভিডিওস কিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে তো সবাই ভালো থেকে সুস্থ থাকো আমার সাথে থেকে